জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহ মব্যম বিবস্বান মনবে প্রাহ মনুরীক্ষা বা কবেয় ববৃত।
মনবে প্রাহ বা
অর্থাৎ ভগবান অর্জুনকে বললেন, আমি যে গুহ্য জ্ঞান তোমায় দান করছি সেই জ্ঞান আমি এর আগে সূর্যকে দিয়েছিলাম।
ভগবান অর্জুনকে বললেন, আমি যে গুহ্য জ্ঞান তোমায় দান করছি, সেই জ্ঞান আমি এর আগে সূর্যকে দিয়েছি।
সূর্য তার পুত্র মনুকে এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিল।
সূর্য তার পুত্র মনুকে, মনু তার ইক্ষ্বাকুকে কালের সেই জ্ঞান অবলুপ্ত হয়ে গিয়েছে।
কালের টানে সেই জ্ঞান অবলুপ্ত হয়ে গিয়েছিল। তারপর আবারও দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে এসে তার একমাত্র সখা ও শিষ্যকে তিনি সেই জ্ঞান আবারও দান করলেন।
তারপর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে এসে একমাত্র সখা ও শিষ্যকে তিনি সেই জ্ঞান আবারও দান।
কোথায় বসে? না, পৃথিবীতে ঘটে যাওয়া যত যুদ্ধ আছে তার ভিতরে অন্যতম যুদ্ধ, যাকে মহাভারতের যুদ্ধ বলা হয়েছে, সেই যুদ্ধের মাঠে দাঁড়িয়ে, তাও আবার সেই সময় যখন যুদ্ধ আরম্ভের মুখে দুই পক্ষের সেনারা উপস্থিত একে অন্যের বিপরীতে যুদ্ধ করবে বলে।
কোথায় বসে? পৃথিবীতে ঘটে যাওয়া যত যুদ্ধ আছে তার ভিতরে অন্যতম যুদ্ধ মহাভারতের যুদ্ধ বলা হয়, সেই যুদ্ধের মাঠে, তাও আবার সেই সময় যখন যুদ্ধ আরম্ভের মুখে দুই পক্ষের সেনারা উপস্থিত একে অন্যের বিপরীতে যুদ্ধ করবে।
কেন এমনটা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ?
কেন এমনটা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ?
বলবো কেন যুদ্ধের আগে বা পরে এই জ্ঞান দিলেন না?
কেন যুদ্ধের আগে বা পরে এই জ্ঞান দিলেন না?
অর্জুন তো তার সঙ্গে সব সময় থাকত।
অর্জুন তো তার সঙ্গে সব সময় থাকত।
অর্জুনকে সামনে রেখে সমগ্র মানব জাতিকে তিনি এমন কিছু শিক্ষা দিলেন যেটা যুগের পর যুগ ধরে সবার কল্যাণে আসবে।
অর্জুনকে সামনে রেখে সমগ্র মানব জাতিকে তিনি এমন কিছু শিক্ষা দিলেন যেটা যুগ ধরে সবার কল্যাণে আসবে।
তাই আজও সেই জ্ঞান আমাদের কাছে সমানভাবে তাৎপর্যপূর্ণ।
তাই আজও সেই জ্ঞান কাছে সমানভাবে তাৎপর্য।
এই গীতা জ্ঞান ছাত্র, যুবক, যে কোনো কর্মচারী, চাষি, মুচি, নাপিত সবার জন্য দিচ্ছেন এই জ্ঞান।
এই গীতা জ্ঞান ছাত্র, যুবক, যে কোনো কর্মচারী, চাষি, মুচি, সবার জন্য দিচ্ছেন এই জ্ঞান।
কোনো একটা জাতি বা ধর্মকে তিনি এই জ্ঞান দিয়ে যাননি, দিয়ে গেছেন সমগ্র মানব জাতির জন্য, সমগ্র মানব জাতির কল্যাণের জন্য।
জাতি বা ধর্মকে এই জ্ঞান যান দিয়ে গেছেন সমগ্র মানব জাতির জন্য, সমগ্র মানব জাতির কল্যাণের জন্য।
এই জ্ঞান দিয়েছেন মানুষ যাতে তার জীবনে সব কাজে সব জায়গায় এগিয়ে যেতে পারে ভালোভাবে, জীবনের যে কোনো যুদ্ধে যেন কখনো হেরে না গিয়ে এগিয়ে যেতে পারে দোর্দণ্ড প্রতাপের সঙ্গে।
জ্ঞান দিয়েছেন মানুষ যাতে তার জীবনে সব সব জায়গায় এগিয়ে যেতে পারে ভালো, যে কোনো যুদ্ধে কখনো হেরে না গিয়ে এগিয়ে যেতে পারে দণ্ড প্রতাপের সঙ্গে।
কারণ জীবন মানেই তো যুদ্ধ।
কারণ জীবন মানেই তো যুদ্ধ।
এই কথাটা বহু বিশিষ্ট গুণী মানুষই বলেছেন এবং আমরাও কম বেশি সবাই জানি।
কথাটা বহু বিশিষ্ট গুণী মানুষই বলেছেন এবং আমরাও কম বেশি সবাই জানি।
অর্জুন তার জীবন যুদ্ধে যখন বিষাদ অবস্থায় চলে গিয়েছিলেন, সেই সময় তাকে এনার্জি বা শক্তি প্রদান করার জন্যই ভগবান এই জ্ঞানের কথাগুলো বলেছিলেন।
অর্জুন তার জীবন যুদ্ধে বিষাদ অবস্থায় চলে গিয়েছিল, সেই সময় তাকে এনার্জি শক্তি প্রদান করার জন্য ভগবান এই জ্ঞানের কথাগুলো বলেছেন।
আর তাই জীবন যুদ্ধের যে যে ক্ষেত্রে আপনি জয়লাভ করতে চান বা সফল হতে চান, আপনিও হতে পারেন বা পেতে পারেন, যদি শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের বলা গীতার এই জ্ঞানগুলোকে ভালো করে নিজের মনের ভিতর গেঁথে নিতে পারেন আর সেইভাবে চলতে পারেন।
আর তাই জীবন যুদ্ধের যে যে ক্ষেত্রে আপনি চান বা সফল হতে চান, আপনিও হতে পারেন বা পেতে পারেন, যদি শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের বলা গীতার এই জ্ঞান ভালো করে নিজের মনের গেঁথে নিতে পারেন আর সেইভাবে চলতে পারেন।
কারণ একটা কথা জানবেন যে জ্ঞান লাভ করা যতটা কঠিন, তার থেকেও কঠিন হলো সেই জ্ঞানকে সঠিকভাবে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করা বা প্রয়োগ করা।
একটা কথা জানবেন যে জ্ঞান লাভ করা তার থেকেও সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা বা প্রয়োগ করা।
অর্জুন যেটা ঠিকভাবে করেছিলেন বলেই যুদ্ধে জয় লাভ করেছিলেন।
অর্জুন যেটা ঠিকভাবে করেছিলেন বলেই জয় লাভ করেছিলেন।
তবে একটা কথা বলতেই হবে যে এই গীতা জ্ঞান যেভাবে বা যে ভাষায় লিপিবদ্ধ করা হয়েছে তা সবার পক্ষে পড়া বা তার আসল অর্থ বোঝা একটু কঠিন কাজ।
তবে একটা কথা বলতেই হবে যে এই গীতা জ্ঞান বা যে ভাষায় লিপিবদ্ধ করা হয়েছে তা সবার পক্ষে আসল অর্থ বোঝা একটু কঠিন কাজ।
তাই মহান কথার আজ এই ভিডিওতে যতটা সম্ভব সহজ করে বলা যায় ততটাই সহজ করে কিছু শ্লোকের অর্থ আপনাদের বলার চেষ্টা করব এবং তার সঙ্গে এই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি কি শিক্ষা আমাদের দিয়েছেন তার কয়েকটা শিক্ষার কথা বলব।
তাই মহান কথার আজ এই ভিডিওতে যতটা সম্ভব সহজ করে বলা যায় ততটাই সহজ করে কিছু শ্লোকের অর্থ বলার চেষ্টা করব। তার সঙ্গে এই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি কি শিক্ষা আমাদের দিয়েছেন কয়েকটা শিক্ষার কথা বলব।
তাই যারা জীবনে ভালো থাকতে চান, সফল হতে চান, যে কোনো ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠা করতে চান, তারা প্লিজ ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলোকে মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন।
যারা জীবনে ভালো থাকতে চান, সফল হতে চান, যে কোনো ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠা করতে চান, তারা ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলোকে মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন।
আর যারা জীবনে কিছুই করতে চান না তারা স্কিপ করে চলে যেতে পারেন ভিডিও থেকে।
আর যারা জীবনে কিছুই করতে চান না তারা স্কিপ করে চলে যেতে পারে ভিডিও থেকে।
এবার বলি, যারা গীতা পড়ার সময় পান না, পড়তে চান, তাদেরকে বলবো এই ভিডিওর কথাগুলোকে দিনে অন্তত দুবার করে শুনুন, ঘুমোতে যাবার আগে রাতে এবং সকালে ঘুম থেকে ওঠার পর।
এবার বলি, যারা গীতা পড়ার সময় পান না, পড়তে চান, তাদেরকে বলবো ভিডিওর কথাগুলোকে দিনে অন্তত দুবার করে শুনুন, ঘুমোতে যাবার আগে রাতে এবং সকালে ঘুম থেকে ওঠার পর।
দেখবেন মনে এক অজানা ভালো লাগা তৈরি হবে, আলাদা এক শক্তি পাবেন জীবনে ও নিজের যে কোনো কাজের ক্ষেত্রে।
দেখবেন অজানা ভালো লাগা তৈরি হবে, আলাদা শক্তি পাবেন জীবনে ও নিজের যে কোনো কাজের ক্ষেত্রে।
ন্যাচারালি যে কোনো শিক্ষা গ্রহণ করতে গেলে একজন শিক্ষার্থীর প্রয়োজন আর একজন শিক্ষকের প্রয়োজন।
যে কোনো শিক্ষা গ্রহণ করতে গেলে একজন শিক্ষার্থী আর একজন শিক্ষকের।
এই শ্রীমদ্ ভগবদ গীতায় শিক্ষার্থী অর্জুন এবং শিক্ষক ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীমদ্ ভগবদ গীতা শিক্ষার্থী এবং শিক্ষক ভগবান শ্রীকৃষ্ণ।
তাই শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাও বলেন, বেশিরভাগটাই বলেছেন অর্জুন।
তাই শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাও বলেন, বেশিরভাগটাই বলেছেন অর্জুন।
কারণ অর্জুন তখন তার জীবনে এমন একটা পরিস্থিতিতে পড়েছেন যে তিনি দিশাহারা হয়ে পড়েছেন, নিরাশ হয়েছেন, কি করবেন বুঝতেই পারছেন না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন।
কারণ অর্জুন তখন তার জীবনে এমন একটা পরিস্থিতিতে পড়েছেন দিশাহারা হয়ে নিরাশ হয়েছে, করবেন বুঝতেই পারছেন না, কি কর্তব্য বিমূঢ় হয়ে যুদ্ধ করবেন কি করবেন করবেন তো কাদের সঙ্গে করবেন, সবাই তো তার আপন।
যুদ্ধ করবেন কি করবেন না, করবেন তো কাদের সঙ্গে করবেন, সবাই তো তার আপনজন। তাই তিনি দিশাহারা হয়ে প্রথম অধ্যায়ে আঠাশ থেকে পঁয়তাল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত তার মনের দ্বিধার কথা, সন্দেহর কথাই বলছেন এবং শেষ পর্যন্ত তার হাতের গান্ডীব মাটিতে ফেলেই বললেন, ইয়দি মামো প্রতিকারম শস্ত্রং শস্ত্রপনায় ধার্তরাষ্ট্রান রণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ।
দিশাহারা হয়ে প্রথম আঠাশ থেকে পঁয়তাল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত তার মনের দ্বিধার কথা, সন্দেহের কথাই বলছেন এবং শেষ পর্যন্ত তার হাতে গান্ডীব মাটিতে ফেলেই ইয়দি মাম প্রতিকারম শস্ত্রপনায় ধার্তরাষ্ট্রা হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবে।
এর আগে তিনি নানাভাবে শ্রীকৃষ্ণকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই যুদ্ধে আমি যাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছি তারা আমার সবাই আপনজন, কেউ দাদু, কেউ জ্যাঠা, কেউ গুরু, কেউ ভ্রাতা, কেউ মামা, ভাই ইত্যাদি ইত্যাদি।
এর আগে তিনি নানাভাবে শ্রীকৃষ্ণকে বোঝানোর চেষ্টা করেছেন আমি যাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছি আমার সবাই আপন, দাদু, জ্যাঠা, গুরু, কেউ মামা, ভাই।
ইত্যাদি।
এরা সবাই আমার নিজে, এদেরকে হত্যা করে বা বধ করে আমি রাজ্য সুখ ভোগ করতে চাই না।
এরা সবাই আমার করে বা বধ করে রাজ্য সুখ ভোগ করতে চাই না।
এর থেকে সন্ন্যাস নিয়ে ভিক্ষা করে দিন চালানোই ভালো।
সন্ন্যাস ভিক্ষা করে দিন চালানোই ভালো।
এই যুদ্ধের ফলে বর্ণ সংকর দেখা যাবে।
এই যুদ্ধের বর্ণ সংকর দেখা যায়।
আর শেষের শ্লোকে বললেন, আমি কোনোভাবেই যুদ্ধ করব না।
আর শেষের শ্লোকে বললেন, আমি কোনোভাবেই যুদ্ধ করব না।
এতে যদি দুর্যোধন আমায় বধ করে রাজ্য লাভ করে করুক, তাতে আমার কোনো আক্ষেপ নেই।
বধ করে রাজ্য লাভ করে তাতে আমার কোনো আক্ষেপ নেই।
অর্জুনের এই অবস্থা আমাদের জীবনে সবারই আসে।
অর্জুনের এই অবস্থা আমাদের সবারই আসে, কি আসে না?
কি আসে না? আসে। আর তখনই আমরা বিমর্ষ হয়ে পড়ি অর্জুনের মতো।
আমরা বিমর্ষ হয়ে অর্জুন, আমরা বুঝতে পারি না যে আমরা কি কি করব।
আমরা বুঝতে পারি না যে আমরা কি করব আর কি করব না। আমার সঙ্গে একটি মানুষ অন্যায় করছে, কিন্তু আমি তাকে কিছু বলতে পারছি না।
আমার সঙ্গে মানুষ অন্যায় তাকে কিছু বলতে পারছি না।
কেন?
কেন?
আমরাও অর্জুনের মতো একই কথা ভাবছি যে সেই মানুষটা আমার নিজের আপনজন, কাছের মানুষ।
আমরাও একই কথা ভাবছি যে সেই মানুষটা আমার নিজের
হতে পারে এই কাজের জায়গায় থাকা কেউ, হতে পারে আপনার বস, আপনার মালিক, কিন্তু তাকে কিছু না বলে নিজে সেখান থেকে আমরা পালিয়ে আসি বা কি করব বুঝতে পারি না, যেমনটা অর্জুনের হয়েছিল।
কাছের মানুষ হতে পারে, কাজের জায়গায় থাকা আপনার বস, আপনার মালিক, তাকে কিছু না বলে নিজে সেখান আমরা পালিয়ে আসি বা বুঝতে পারি, অর্জুনের হয়েছে।
তখন ভগবানের এই কথাগুলো আমাদের অনেকটা শক্তি যোগায় ঘুরে দাঁড়ানোর জন্য, যাকে বলা হয় গীতা জ্ঞান।
ভগবানের এই কথাগুলো আমাদের অনেকটা ঘুরে দাঁড়ানো, যাকে বলা হয় গীতা জ্ঞান।
অর্জুনের এই অবস্থার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ আঠেরো অধ্যায় ধরে জ্ঞান বা উপদেশ দিলেন যে জীবনে কি করতে হবে, কিভাবে চলতে হবে, কি করতে হবে, কেন করতে হবে, সবটাই বললেন।
অবস্থার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ আঠেরো অধ্যায় ধরে জ্ঞান বা উপদেশ জীবনে কি করতে হবে, কি করতে হবে, কেন করতে হবে, সবটাই।
তো চলুন তিনি কি কি বললেন।
তিনি কি কি বললেন?
অর্জুনের বিষাদগ্রস্ত কথার পর প্রথমেই ভগবান বললেন,
বিষাদগ্রস্ত প্রথমেই ভগবান বললেন,
কুতস্থা কস্মলমিদং বিষমে সমপস্থিতম অনার্জুষ্টম সর্গম কীর্তি কর্ম অর্জুন।
সমপস্থিত দুষ্টম সর্গম কীর্তি কর্ম।
হে অর্জুন, তুমি যে কথাগুলো বলছো সেগুলো বলছো সব মোহ থেকে।
হে অর্জুন, তুমি যে কথাগুলো বলছো সেগুলো বলছো সব মোহ।
অর্থাৎ আমাদের সব কষ্টের মূল উৎসই হলো মোহ।
আমাদের সব কষ্টের মূল উৎসই হলো মোহ।
এই মোহ যত বেশি যার হবে সে তত বেশি কষ্ট ভোগ করবে জীবনে।
এই মোহ যত বেশি যার হবে সে তত বেশি ভোগ করবে জীবন।
যার প্রতি আপনি যত বেশি মোহিত হবেন সে আপনাকে তত বেশি কষ্ট দেবে, কারণ মোহের বশে আপনি তার অধীন হয়ে থাকবেন।
যার প্রতি আপনি যত বেশি মোহিত হবেন সে আপনাকে তত বেশি কষ্ট দেবে, কারণ মোহের বশে আপনি তার অধীন হয়ে থাকবেন।
যেমন এক রাজ্যের রাজার দরবারে একজন লোক গান করতে আসতেন।
রাজার দরবারে লোক গান করতে আসতেন।
রাজা তার গান পছন্দ করতেন, তিনি ভালো গান গাইতেন।
রাজা তার গান পছন্দ করতেন, তিনি ভালো গান।
আর ওই দরবারে একজন নর্তকী নাচ করত।
দরবারে এক নর্তকী নাচ করত।
গান করা লোকটির ওই নর্তকীকে ভালো লাগে, ও ভালোবেসে ফেলে।
গান করা লোকটি ওই নর্তকীকে ও ভালোবেসে ফেলে।
ধীরে ধীরে ওই লোকটি নর্তকীর মোহে এমনভাবে জড়িয়ে পড়ে যায় যে রাজার কাছে এসে সে আর গান শোনাতে চাইত না।
ধীরে ধীরে নর্তকী এমনভাবে জড়িয়ে পড়ে যায় যে রাজার কাছে এসে গান শোনাতে চাইত।
সে সবসময় নর্তকীর কাছে এসে পড়ে থাকতে লাগল।
সে সবসময় নর্তকীর কাছে এসে পড়ত।
ওই নর্তকী যা বলতো সে তাই করত।
যা বলতো সে তাই তার কথা মতোই সে রাজদরবারে গান গাওয়া ছেড়ে দিয়েছে, তাকেই গান শোনে।
তার কথা মতোই সে রাজদরবারে গান গাওয়া ছেড়ে দিয়েছে, তাকেই শুধু গান শুনত। রাজা এটা জানতে পেরে দুজনকেই মারতে চাইল।
রাজা এটা জানতে পেরে দুজনকেই মারতে চাইল।
তখন নর্তকী রাজাকে বলল, রাজামশাই, আমায় আপনি মারবেন না, ওকে মারুন, ওই আমাকে ভালোবেসেছে, আমি ওকে ভালোবাসি।
তখন বলল, রাজামশাই, আমায় আপনি মারবেন না, আমি ওকে ভালোবাসি।
তখন লোকটি বলল, এ কি বলছো?
তখন লোকটি বলল, এ কি বলছো, তোমার জন্যই সব কিছু ত্যাগ করলাম, এই রাজদরবারে গান শোনালাম, আর তুমি এখন এমন বলছো।
আমি তোমার জন্যই সব কিছু ত্যাগ করলাম, তোমার কথা মতো এই রাজদরবারে গান শোনালাম না, আর তুমি এখন এমন বলছো। রাজা তখন লোকটিকে বলল, তুমি ওর মোহে পড়েছ, তুমি ওর মোহে পড়ে ওর উপর নির্ভর করেছ, তাই তোমার এই অবস্থা হয়েছে।
রাজা তখন লোকটিকে বলল, ওর মোহে পড়েছ, তুমি ওর উপর নির্ভর করেছ, তোমার এই অবস্থা হয়েছে।
তাই কারো মোহে পড়বেন না, তাহলেই জীবনে কষ্ট পাবেন।
কারো মোহে পড়বে তাহলে জীবনে কষ্ট পাবে।
যাকে বেশি নিজের করে ভাববেন তার জন্যই বেশি কষ্ট পাবেন, কারণ এই জগতে কেউ কারো নয়, সবই মায়ার অভিনয়।
যাকে বেশি নিজের করে ভাববেন তার বেশি কষ্ট পাবে। কারণ এই জগতে কেউ কারো নয়, সবই মায়ার।
ভগবান অর্জুনকে বললেন, তুমি যাদের মারতে চাইছো না বা বধ করতে চাইছো না, তারা এর আগেও পৃথিবীতে এসেছে, কারো ভাই, কারো বন্ধু, কারো বাবা, কারো মামা ইত্যাদি।
ভগবান অর্জুনকে বললেন, মারতে চাইছো না বা বধ করতে চাইছো না, তারা আগেও পৃথিবীতে এসেছে, ভাই, কারো বাবা, কারো মামা ইত্যাদি।
তুমিও এসেছো, আমিও এসেছি বারবার।
তুমিও এসেছো, আমিও এসেছি বার।
তোমার মনে নেই? আমার আছে।
মনে নেই আমার আছে।
কারণ কেউ কখনোই মরে না, কারণ আত্মা অমর, অবিনাশী।
কারণ কখনোই মরে না, কারণ আত্মা অমর, অবিনাশী।
তাই ভগবান বললেন, বাংশাসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্তি নরয় পরাণি, তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংজাতি নবানি দেহি।
তাই ভগবান বললেন, বাংশাসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্তি নরয় শরীরানি বিহায় নানি সংজাতি নবানি।
অর্থাৎ মানুষ যেমন এক বস্ত্র ত্যাগ করে অন্য বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা এক শরীর ছেড়ে আর এক শরীর ধারণ করে।
মানুষ যেমন এক বস্ত্র ত্যাগ করে বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা এক শরীর ছেড়ে আর এক শরীর ধারণ করে।
এই কথার পরিপ্রেক্ষিতে তিনি আবার বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শশয়তি মারুত।
এই কথা তিনি আবার বলছেন, নৈনং ছিন্দন্তি দহতি ন ক্লেদয়ন্তি ন শশয়তি মারুত।
অর্থাৎ এই আত্মাকে না কেউ কাটতে পারে, না কেউ জ্বালাতে পারে, না কেউ ভেজাতে পারে, না কেউ শোকাতে পারে।
অর্থাৎ এই আত্মাকে না কেউ কাটতে পারে, না কেউ জ্বালাতে পারে, না কেউ ভেজাতে পারে, না কেউ শুকাতে পারে।
আত্মা অজেয়, অমর, শুধু দেহটার বিনাশ হয়।
আত্মা অজেয়, অমর। শুধু দেহটার বিনাশ হয়।
তাই আমাদের মৃত্যু নিয়ে কখনোই ভয় পাওয়া উচিত নয়।
আমাদের কখনোই ভয় পাওয়া উচিত নয়।
শুধুমাত্র যার যা কাজ সেটা কর্তব্য মনে করে করে যেতে হবে।
শুধুমাত্র যার যা কাজ সেটা কর্তব্য মনে করে করে যেতে হবে।
তাই ভগবান এখানে বলছেন, হে অর্জুন, কর্ম করতে হবে, তবে নিষ্কামভাবে।
ভগবান এখানে বলছেন, হে অর্জুন, কর্ম করতে হবে, তবে নিষ্কাম।
কর্ম ছাড়া কেউ এক দণ্ড থাকতে পারে না।
কর্ম ছাড়া কেউ এক দণ্ড থাকতে পারে না।
অর্থাৎ কর্মফলের প্রতি কোনো কামনা বাসনা থাকবে না, তাকে নিষ্কাম কর্ম বলে।
কর্মফলের প্রতি কামনা বাসনা থাকবে না, তাকে নিষ্কাম কর্ম বলে।
তাই তিনি বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গস্ত কর্মাণি।
তাই তিনি বললেন, ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গস্ত কর্মাণি।
অর্থাৎ তোমার কর্মে অধিকার আছে, কর্ম ফলে নেই।
অর্থাৎ তোমার কর্মে অধিকার আছে, কর্ম ফলে নেই।
অর্থাৎ নিজেকে কোনো কর্মের কর্তা না ভেবে কর্ম করে যেতে হবে তোমাকে, আর সেটাই হলো নিষ্কাম কর্ম করা।
অর্থাৎ নিজেকে কোনো কর্তা না ভেবে কর্ম করতে হবে তোমাকে, আর সেটাই হলো নিষ্কাম কর্ম।
এটা ভাবতে হবে, যে কাজটা আমি করছি সেটার কর্তা আমি নই, কর্তা সেই একজন পরমেশ্বর ভগবান বা ঈশ্বর।
এটা ভাবতে হবে, যে কাজটা আমি করছি সেটার কর্তা আমি নই, কর্তা সেই এক পরমেশ্বর ভগবান বা ঈশ্বর।
যে কোনো কর্ম করার আগে এটা ভাবা উচিত যে আমার দ্বারা এই কর্ম করানো হচ্ছে, আমি এই কর্মের একমাত্র কারণ মাত্র।
যে কোনো কর্ম করার আগে এটা ভাবা উচিত যে আমার দ্বারা এই কর্ম করানো হচ্ছে, আমি এই কর্মের কারণ মাত্র।
এখানে একটা প্রশ্ন আসতেই পারে যে নিষ্কাম কর্ম কিভাবে সম্ভব?
একটা প্রশ্ন আসতেই পারে যে নিষ্কাম কর্ম কিভাবে সম্ভব?
কোনো কর্মের ফলের আশা না করে কি করে কর্ম করা যেতে পারে?
ফলের আশা না করে কি করে কর্ম করা যেতে পারে?
অনেকেই বলবেন যে এইভাবে কর্ম করা মানে কর্মের কোনো মরাল ভ্যালুই থাকে না, সেটাকে যন্ত্রচালিত পুতুলের কাজ বলে মনে হবে।
অনেকেই বলবেন যে এইভাবে কর্ম করা মানে মরাল ভ্যালুই থাকে না, যন্ত্র চালিত পুতুলের কাজ বলে মনে হয়।
তাতে কাজ ভালো হোক বা খারাপ, সবটার জন্য দায়ী পুতুল না, যে পুতুলটাকে চালাচ্ছে সে।
তাতে কাজ ভালো হোক বা খারাপ, সবটার দায়ী পুতুল না, যে পুতুলটাকে চালাচ্ছে সে।
একদম ঠিক কথা।
একদম ঠিক কথা।
এই ভাবনাটা নিয়ে যে কাজ করতে পারে সেই একমাত্র শ্রীকৃষ্ণের ভাষায় স্থিতিপ্রজ্ঞ।
ভাবনাটা নিয়ে যে কাজ করতে পারে শ্রীকৃষ্ণের ভাষায় স্থিতি, অর্থাৎ সে সব কাজ করে ঠিকঠাক, কিন্তু সেই পরমেশ্বরকে কর্তা মনে করে করে, নিজেকে তার মনে করেই কাজ করে, নিজের কাজ কর্তব্য ঠিকভাবে করতে হবে, তবেই ভালো থাকবে।
অর্থাৎ সে সব কাজ করে ঠিকঠাক, কিন্তু সেই পরমেশ্বরকে কর্তা মনে করে করে, নিজেকে তার পুতুল মনে করেই কাজ করে, কিন্তু নিজের কাজ কর্তব্য ঠিকভাবে করতে হবে, তবেই ভালো থাকা যাবে। যেমন ধরুন একটা ছাত্র পরীক্ষা দিল, কিন্তু সে কত নাম্বার পাবে পরীক্ষায় সেটা কি তার হাতে থাকে?
যেমন ধরুন ছাত্র পরীক্ষা দিল, সে কত নাম্বার পাবে পরীক্ষায় সেটা কি তার হাতে থাকে?
থাকে না।
থাকে।
সে শুধু পরীক্ষাই দিতে পারে, নাম্বার দেবার মালিক একজন, সে হলো যিনি খাতা দেখেন।
শুধু পরীক্ষাই দিতে পারে, নাম্বার দেওয়ার মালিক একজন, যিনি খাতা দেখেন।
তেমনি একজন চাষি জমিতে বীজ বপন করেন ভালো ফলের আশায়, সে কিন্তু জানেই না যে বীজ বপন করেছে সেই বীজ থেকে আদৌ চারাগাছ জন্মাবে কি জন্মাবে না, তারপর সেই গাছে কেমন ফল হবে সেও তার অজানা।
তেমনি একজন চাষি জমিতে বীজ বপন করেন ভালো ফলের আশায়, সে কিন্তু জানেই না যে বীজ বপন করেছে সেই বীজ থেকে আদৌ জন্মাবে কি জন্মাবে, তারপর সেই গাছে কেমন ফল হবে সেও তার অজানা।
ফল দেবে কে? যিনি দিয়ে থাকেন সেই ঈশ্বর।
ফল দেবে কে? যিনি দিয়ে থাকেন সেই ঈশ্বর।
তাহলে কি একবার খারাপ ফল হলেই চাষি আর চাষ করা ছেড়ে দেবে, আর চাষ করবে না?
একবার খারাপ ফল হলেই চাষি আর চাষ আর চাষ করবে না, ছাড়বে না।
না, ছাড়বে না। সে পরের বার আরও ভালো করে জমিকে উর্বর করে চাষ করতে থাকবে, চেষ্টা করে যাবে।
পরের বার আরো ভালো জমিকে উর্বর করে চাষ করতে চেষ্টা করতে হবে।
তেমনি কোনো কাজে একবার হেরে গেলে সেই কাজ থেকে সরে আসা কখনোই উচিত নয়।
তেমনি কাজে একবার হেরে গেলে সেই কাজ থেকে সরে আসা কখনোই উচিত নয়।
বারবার নতুনভাবে চেষ্টা করতে হবে, তবেই সফলতা আসবে।
বারবার নতুনভাবে চেষ্টা করতে হবে, তবেই সফল হবে।
আর তার জন্য ভালোভাবে কোনো কাজ করার আগে কাজ সম্বন্ধে জানতে হবে।
আর তার জন্য কাজ করার আগে কাজ সম্বন্ধে জানতে হবে।
যেমন যুদ্ধে পিতামহ ভীষ্মকে কোনোভাবেই যখন পরাস্ত করতে পারছে না অর্জুন, তখন অর্জুন কৃষ্ণকে বলল, হে মাধব, কোনোভাবেই পিতামহকে পরাস্ত করা যাচ্ছে না, এখন কি করা যায়?
যেমন যুদ্ধে পিতামহ ভীষ্মকে কোনোভাবেই যখন পরাস্ত করতে পারছে না অর্জুন, তখন অর্জুন কৃষ্ণকে বলল, হে মাধব, কোনোভাবেই পিতামহকে পরাস্ত করা যাচ্ছে না, এখন কি করা যায়?
তখন যদি কৃষ্ণ বলতেন ছেড়ে দাও, হবে না, তাহলে কি অর্জুন ভীষ্মকে বধ করতে পারতেন?
কৃষ্ণ বলতেন ছেড়ে দাও, ভীষ্মকে বধ করতে পারতেন?
না, পারতেন না। কিন্তু কৃষ্ণ কি করলেন?
পারতেন না। কিন্তু কৃষ্ণ কৃষ্ণ উপায় বের করে হে অর্জুন, ভীষ্মের সামনে শিখণ্ডীকে এগিয়ে দাও, সব হয়ে যাবে।
কৃষ্ণ অন্য উপায় বের করে বললেন, হে অর্জুন, ভীষ্মের সামনে শিখণ্ডীকে এগিয়ে দাও, তাহলেই সব হয়ে যাবে। কারণ কৃষ্ণ জানতেন যে ভীষ্মের সামনে শিখণ্ডী এলে ভীষ্ম ধনুক ছেড়ে দেবে, অস্ত্র চালাবে না, আর তখনই তাকে বধ করা যাবে।
কারণ কৃষ্ণ জানতেন যে ভীষ্মের সামনে এলে ভীষ্ম ধনুক ছেড়ে দেবে, অস্ত্র চালাবে, আর তখন তাকে বধ করা যাবে।
এর থেকে আমাদের একটা শিক্ষা দিলেন ভগবান যে যে কোনো কাজে নামার আগে সেটাকে গভীরভাবে রিসার্চ করা উচিত।
এর থেকে আমাদের একটা শিক্ষা দিলেন ভগবান যে কোনো কাজে নামার আগে সেটাকে রিসার্চ করা উচিত, তার আগে পিছনে কি হতে পারে, কিভাবে সেই কাজটাকে করলে সফলতা পাওয়া যেতে পারে, সবটাই পুঙ্খানুপুঙ্খভাবে জেনে বুঝে কাজে নামলে তবেই সফলতা আসবে, কোনোভাবেই পরাজয়তা সামনে আসবে না।
তার আগে পিছনে কি হতে পারে, কিভাবে সেই কাজটাকে করলে সফলতা পাওয়া যেতে পারে, সবটাই আগে থেকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে বুঝে কাজে নামলে তবেই সফলতা আসবে, কোনোভাবেই পরাজয়তা সামনে আসবে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, একটা কথা সব সময় মনে রাখতে হবে যে যা হচ্ছে তার পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই আছে।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, সব সময় মনে রাখতে হবে যে যা হচ্ছে তার পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই আছে, কোনো কারণ ছাড়া কোনো কিছুই ঘটে না,
কোনো কারণ ছাড়া কোনো কিছুই ঘটে না। সেটা হয়তো পরে বোঝা যায় বা জানা যায়, কিন্তু কারণ একটা থাকবেই থাকবে সব কাজে।
যায় বা জানা যায়, কিন্তু কারণ একটা থাকবেই থাকবে সব কাজে।
একটা গ্রামে এক পরিবারে একটি পুত্র সন্তান হয়।
একটা গ্রামে এক পরিবারে একটি পুত্র সন্তান হওয়ার কয়েকদিনের ভিতরে সন্তানটির বাবা মারা যায়।
হওয়ার কয়েকদিনের ভিতরেই সন্তানটির বাবা মারা যায়। ছেলেটির মা তখন একা হয়ে পড়ে।
ছেলেটির মা তখন একা হয়ে পড়ে।
তারা গরিব ছিল, দিন আনত দিন খেত।
তারা গরিব ছিল, দিন আনত দিন সেই ঘরে হয়েছে সুন্দর একটি ছেলে।
সেই ঘরে হয়েছে সুন্দর একটি ছেলে। তাই মা তাকে খুব যত্ন করে রাখত, কোনো রকম কোনো আঘাত লাগতে দিত না তার শরীরে।
তাই মা তাকে খুব যত্ন করে রাখত, কোনো আঘাত লাগতে দিত না তার শরীরে।
লোকের বাড়ি বাড়ি কাজ করে সেই মা তার ছেলেকে যতটা ভালো রাখা যায় ততটা ভালো রাখার চেষ্টা করত।
লোকের বাড়ি বাড়ি কাজ করে সেই মা তার ছেলেকে যতটা ভালো রাখা যায় ততটা ভালো রাখার চেষ্টা করত।
হঠাৎ একদিন ওই ছেলেটির হাতের একটি আঙুল কেটে যায়।
হঠাৎ একদিন ওই ছেলেটি হাতের একটি আঙুল কেটে যায়।
এই ঘটনায় ছেলেটির মা ভীষণ দুঃখ পায় আর সে সব সময় বলতে থাকে, হে ঠাকুর, তুমি আর কাউকে পেলে না, আমার সুন্দর ছেলেটার হাতের আঙুলটাই কাটতে হলো আর ছেলেটার একটা খুঁত করে দিলে।
এই ঘটনায় ছেলেটির মা ভীষণ দুঃখ পায়। সব সময় বলতে থাকে, আর কাউকে পেলে না, আমার সুন্দর ছেলেটার হাতের আঙুলটাই কাটতে হলো, আর ছেলেটার একটা খুঁত করে দিল।
এইভাবে সে ঠাকুরকে সব সময় দোষারোপ করতে থাকে দিনের পর দিন।
ঠাকুরকে সবসময় দোষারোপ করতে থাকে দিনের পর।
এইভাবে চলতে চলতে ছেলেটার বয়স যখন পাঁচ বছর হয়েছে, তখন একদিন ওই গ্রাম এক তান্ত্রিক সাধু আসে ছদ্মবেশে।
এইভাবে চলতে চলতে ছেলেটার বয়স যখন পাঁচ বছর হয়েছে, তখন একদিন ওই গ্রামে এক তান্ত্রিক সাধু আসে ছদ্মবেশে।
তার কাজ হচ্ছে দেখতে সুন্দর বাচ্চা ছেলেদের ধরে নিয়ে গিয়ে নরবলি দিয়ে নিজের তান্ত্রিক শক্তিকে বাড়িয়ে নেওয়া।
তার কাজ হচ্ছে দেখতে সুন্দর বাচ্চা ছেলেদের ধরে নিয়ে গিয়ে নরবলি দিয়ে শক্তিকে বাড়িয়ে দেওয়া।
তাই ওই গ্রামেও এসেছিল ওই কারণে।
ওই গ্রামে এসেছিল ওই কারণে।
আর এসে ওই গরিব মায়ের সুন্দর ছেলেটিকে ধরে নিয়ে যায় বলি দেবার জন্য।
আর এসে ওই গরিব মায়ের সুন্দর ধরে নিয়ে যায় বলি দেবার জন্য।
সব কিছু করে যখন সে বলি দিতে যাবে, তখন দেখছে যে তার হাতের আঙুলটি কাটা।
সব কিছু করে সে বলি দিতে যাবে, তখন দেখছে যে তার হাতের আঙুলটি কাটা।
তখন তার গুরুদেবের কথা মনে পড়ে যায় তান্ত্রিকের।
তখন তার গুরুদেবের কথা মনে পড়ে যায় তান্ত্রিক।
তিনি বলেছিলেন যে যাকে বলি দেবে তার যেন দেহের সব অঙ্গ অক্ষত থাকে, কিন্তু এর তো হাতের একটা আঙুলই কাটা।
বলেছিলেন যাকে বলি দেবে তার যেন দেহের সব অঙ্গ অক্ষত থাকে, হাতের একটা আঙুলই কাটা।
তাই সেই তান্ত্রিক ছেলেটাকে গ্রামের এক কোণে ছেড়ে দিয়ে চলে যায়।
তাই সেই তান্ত্রিক ছেলেটাকে গ্রামের এক কোণে ছেড়ে দিয়ে চলে যায়।
অর্থাৎ কোনো কিছুর পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে, এটা মেনে নিয়ে চলতে হবে।
অর্থাৎ কোনো কিছুর পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে, এটা মেনে নিয়ে চলতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণ ভীষণ ভালো একটা শিক্ষা দিলেন।
ভগবান ভীষণ ভালো একটা শিক্ষা দিলেন।
যখন যুদ্ধ শুরু হবার আগে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, এই যুদ্ধ হলে হাজারো লাখো মানুষ মারা যাবে, কেউ পুত্রহারা হবে, কেউ পিতা হারা হবে, আবার কেউ স্বামী হারা হয়ে বিধবা হয়ে যাবে।
যখন হওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কেশব, এই যুদ্ধ হলে হাজার লক্ষ মানুষ মারা যাবে, কেউ পিতা হারা হবে, হারা হয়ে বিধবা হয়ে যাবে, আর এটা হলে কি করে সৃষ্টি রক্ষা হবে?
আর এটা হলে কি করে সৃষ্টি রক্ষা হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অশোচনং শোচস্তং প্রজ্ঞবাদাংশ্চ ভাষসে গতাসু গতানগতংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা।
ভগবান কৃষ্ণ বললেন, অশোচনং বাদাংশ্চ ভাষসে দানগতংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি জ্ঞানী পণ্ডিতের মতো কথা বলছো, আবার শোকও করছো, কিন্তু আসল জ্ঞানী পণ্ডিত তো সে যে না কারো মৃত্যুতে শোক করে বা যে মারা যাবে তার কথা ভেবে দুঃখ করে।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি জ্ঞানী পণ্ডিতের আবার শোকও করছো, আসল জ্ঞানী পণ্ডিত তো সে যে না কারো মৃত্যুতে শোক করে, যে মারা যাবে তার কথা ভেবে দুঃখ করে।
কারণ তোমার হাতে তো কিছু নেই, তুমি চাইলেও রোধ করতে পারবে না।
তোমার হাতে তো কিছু নেই, চাইলেও রোধ করতে পারবে না, যেটা হবার সেটা হবে।
যেটা হবার সেটা হবেই। জন্ম মৃত্যু এগুলো তো প্রকৃতির নিয়ম।
জন্ম মৃত্যু তো প্রকৃতির নিয়ম।
সঠিক জ্ঞানী না অতীতে ঘটে যাওয়া ঘটনার জন্য শোক করে, না ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে চিন্তিত হয়।
সঠিক জ্ঞানী ঘটে যাওয়া ঘটনার জন্য শোক করে না ভবিষ্যতে কি হবে চিন্তিত।
তাই যা হবার তা হবেই, আর যা হবার না তা কখনোই হবে না।
তাই যা হবার যা হবার না তা কখনোই হবে না।
এই নিশ্চয়তা যার মধ্যে আসবে সে ভালো থাকবে।
এই নিশ্চয়তা যার মধ্যে আসবে সে
কারণ এই কথার সারমর্ম যেদিন যে বুঝবে সেদিন থেকে তার আর এই সংসারের কোনো কিছুতেই শোক, কষ্ট বা আনন্দ কিছুই হবে না।
কারণ এই কথার সারমর্ম যেদিন যে বুঝবে সেদিন থেকে তার আর এই সংসারের কোনো কিছুতেই শোক, কষ্ট বা আনন্দ কিছুই হবে না।
আমাদের সমস্ত দুঃখের কারণ এটাই যে আমরা যা হয়ে গেছে সেটা ভেবেই কষ্ট পেতে থাকি, আর ভবিষ্যতে কি হবে সেই ভাবনাতেই দিন কাটাতে থাকি।
আমাদের সমস্ত দুঃখের কারণ এটাই, আমরা যা হয়ে গেছে সেটা ভেবেই কষ্ট পেতে থাকি, আর ভবিষ্যতে সেই ভাবনাতেই দিন কাটাতে থাকি।
কিন্তু বর্তমান নিয়ে কেউ কখনো ভাবি না, বলতে চাই না, ভাবতে চাই না, চলি না।
কিন্তু বর্তমান নিয়ে কেউ কখনো ভাবি না, বলতে চাই না, ভাবতে চাই না, চলি না।
গীতা আমাদের এটাই শেখায় যে আমরা না পারবো অতীতটাকে বদলাতে আর না পারবো ভবিষ্যৎটাকে কন্ট্রোল করতে, শুধু পারবো বর্তমান সময়ে সঠিকভাবে কর্ম করে যেতে, বর্তমান সময়টাকে ভালোভাবে উপভোগ করতে, বর্তমানকে ভালোবাসতে।
আমাদের এটাই শেখায় যে আমরা না পারবো অতীতটাকে বদলাতে আর না পারবো ভবিষ্যৎটাকে কন্ট্রোল করতে। শুধু পারবো বর্তমান সময়ে সঠিকভাবে কর্ম করতে, বর্তমান সময়টাকে ভালোভাবে বর্তমানকে ভালোবাসতে।
তাই আমাদের উচিত সবসময় বর্তমানকে ভালোবেসে চলা।
তাই উচিত সবসময় বর্তমানকে ভালোবেসে চলা।
আমাদের জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট সময় চলে যায় অতীত ও ভবিষ্যতের কথা ভেবে, কিন্তু আমরা আমাদের সঙ্গে থাকা বর্তমানকে কোনোভাবেই গুরুত্ব দিই না।
আমাদের জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট সময় চলে যায় অতীত ও ভবিষ্যতের কথা, আমরা আমাদের সঙ্গে থাকা বর্তমানকে কোনোভাবেই গুরুত্ব দিই না।
তো শ্রোতা বন্ধুরা, আমাদের হাতে শুধু আজকের বর্তমানটুকুই আছে।
শ্রোতা বন্ধুরা, আমাদের হাতে শুধু আজকের বর্তমানটুকুই আছে।
অতীত বা ভবিষ্যৎ নিয়ে ভেবে সময় নষ্ট করা কখনোই উচিত নয়, কখনোই ভাবাই উচিত না যে আমার কাছে অনেক সময় আছে, কারণ আমরা কেউ জানি না আমাদের কতটুকু আয়ু।
অতীত বা ভবিষ্যৎ ভেবে সময় নষ্ট করা কখনোই উচিত নয়, ভাবাই উচিত যে আমার অনেক সময় আছে, আমরা কেউ জানি না আমাদের কতটুকু, তাই যা করার আজকেই করা উচিত।
তাই যা করার আজকেই করা উচিত, আলস্য করে কালকের জন্য ফেলে রাখা কখনোই উচিত নয়।
আলস্য করে কালকের জন্য কখনোই উচিত নয়।
তো কেমন লাগলো গীতার এই কথাগুলি?
কেমন লাগলো গীতার যদি ভালো লাগে অবশ্যই
যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও যদি গীতার শ্লোকের অর্থ বুঝতে চান, জানতে চান, গীতার শিক্ষা জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও যদি গীতার বুঝতে চান, জানতে চান, গীতার শিক্ষা জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং গীতা পাঠ করবেন, গীতা পাঠ শুনবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, গীতা গীতা পাঠ শুনবেন।
তো বলুন, জয় কাশীকৃষ্ণের জয়, জয় নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় জগৎ পিতা শ্রীকৃষ্ণের জয়।
তো জয় কাশী কৃষ্ণের জয়, জয় গিরি মহারাজের জয়, জয় জগৎ পিতা।